বন্ধুগণ, আপনারা দেখছেন ভারতের উড়িষ্যার একটি প্রাচীন উপকূলীয় শহর পুরী। এই শহর শুধু জগন্নাথ মন্দিরের জন্যই নয়, তার বিস্তৃত সমুদ্র সৈকতের জন্যও বিশ্বজুড়ে পরিচিত। ভারতের পূর্ব উপকূলে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এই সমুদ্র সৈকত পর্যটন ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। পুরীর সমুদ্র সৈকত প্রায় ছয় কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই মুহূর্তে আপনারা যে দৃশ্যটি দেখছেন সেটি পুরীর বিখ্যাত সমুদ্র সৈকত। জগন্নাথ দেবের ধামে এসে যদি কেউ সমুদ্র সৈকতে না যায়, তবে পুরী ভ্রমণ যেন অপূর্ণই থেকে যায়। ভোরবেলায় পুরীর সমুদ্র একেবারেই আলাদা রূপে ধরা দেয়। সূর্যের প্রথম আলো যখন ধীরে ধীরে জলের বুকে পড়ে, তখন মনে হয় প্রকৃতি নিজেই ধ্যানমগ্ন হয়ে আছে। ভক্তরা স্নান করছেন, কেউ নীরবে বসে ঢেউ গোনার আনন্দ নিচ্ছেন। পুরীর সমুদ্র শুধু একটি পর্যটন স্থানই নয়, এ যেন বিশ্বাস আর শান্তির ঠিকানা। দিন বাড়ার সঙ্গে সঙ্গে সমুদ্র সৈকতে ভিড় বাড়ে। পর্যটকদের হাসি, শিশুদের উচ্ছ্বাস, রঙিন বেলুন আর ঘোড়ার গাড়ি সব মিলিয়ে সমুদ্রের তীর হয়ে ওঠে প্রাণবন্ত। কেউ জলে পা ডুবিয়ে দাঁড়িয়ে, কেউ আবার দূর থেকে ঢেউয়ের খেলা উপভোগ করছেন। শহরের কোলাহল, ব্যস্ত জীবনের চাপ, সব কিছু যেন ঢেউয়ের শব্দে হারিয়ে যায়। বিকেলের দিকে সমুদ্রের রং বদলাতে শুরু করে, নীল থেকে ধীরে ধীরে সোনালি, তারপর কমলা আভা। সূর্যাস্তের সময় পুরীর সমুদ্র সত্যিই এক স্বপ্নের দৃশ্য। সূর্য যখন জলের বুকে ডুবে যায়, মনে হয় দিনের সমস্ত ক্লান্তি নিয়ে সে বিদায় নিচ্ছে। পুরীর সমুদ্র সৈকত সন্ধ্যার পরও তার আকর্ষণ হারায় না। শীতল বাতাস, দূরে জ্বলতে থাকা আলো আর ঢেউয়ের নিরবিচ্ছিন্ন শব্দ সব মিলিয়ে এক শান্ত সন্ধ্যা। অনেকে চুপচাপ বসে থাকেন, কেউ প্রিয়জনদের সঙ্গে সময় কাটান, কেউ আবার ক্যামেরাবন্দি করেন এই স্মরণীয় মুহূর্ত। এই সমুদ্রে যেন আমাদের শেখায় সব কিছু আসবে, আবার চলে যাবে।
ঢেউয়ের মতোই জীবনে সুখ দুঃখ আসে আর যায়, কিন্তু সমুদ্রের মতো স্থির থাকাই আসল শিক্ষা। পুরীতে এসে সমুদ্রের ধারে দাঁড়ালে বোঝা যায় কেন এই স্থানে যুগ যুগ ধরে মানুষকে টেনে এনেছে। পুরীর সমুদ্র সৈকতের বালুকাবেলা প্রাকৃতিকভাবেই সমতল ও প্রশস্ত। এই কারণেই এখানে হাঁটা সহজ এবং আরামদায়ক। তবে নিরাপত্তার কথা মাথায় রেখে পর্যটকদের নির্দিষ্ট এলাকায় দাঁড়িয়ে জলে নামতে অনেক সময় নিষেধ করা হয়। সন্ধ্যার পর সমুদ্রের তীর শান্ত হলেও প্রাণ হারায় না। হালকা আলো, শীতল বাতাস এবং ঢেউয়ের নিরবিচ্ছিন্ন শব্দ সব মিলিয়ে পরিবেশ হয়ে ওঠে মনোরম। পুরীর সমুদ্র সৈকত শুধু বিনোদনেরই স্থান নয়, এটি একটি প্রাকৃতিক ও সাংস্কৃতিক সম্পদ। এই সৈকতের রক্ষণাবেক্ষণ এবং পরিবেশ সংরক্ষণ ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিশেষে বলা যায়, পুরীর সমুদ্র সৈকত এমন একটি স্থান যেখানে প্রকৃতি, ধর্ম ও মানব জীবন একসাথে মিলিত হয়েছে।
আমরা আছি এখন পুরীর সমুদ্রে।
এই সমুদ্র তীর পুরী ভ্রমণের অভিজ্ঞতা সম্পূর্ণ করে এবং দর্শনার্থীদের মনে রেখে যায় দীর্ঘস্থায়ী স্মৃতি।
দেখছো? দেখুন।
যারা একবার এখানে এসেছে তারা জানে এই ঢেউয়ের ডাক তাদের বারবার ফিরে আসতে বাধ্য করে।
হাই।
সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।